পাছে লোকে কিছু বলে তাহা শুনিও না কানে, তুমি হাঁটো তোমার পথে নিজ কাজকর্মর ধ্যানে। সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন এমন একজন মহান ব্যক্তিকে নিয়ে আলোচনায় এসেছি, যার মনে অনেক কষ্ট। আমাদের সেই বহুল আলোচিত জনপ্রিয় এমপি সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে প্রথম আলোর সম্পাদক একটি বিস্তৃত কথা ছড়িয়েছে এবং তার পত্রিকা যাতে ভাইরাল হয় সেই বিষয় নিয়ে এই সুমন ভাইকে নিয়ে আলোচনার ঝড় তুলেছে। তাই সুমন ভাই কষ্ট ব্যথিত হয়ে এই লাইভে এসেছে। তার এই খণ্ডচিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা তার মুখ থেকেই শুনুন সেই আলোচনার বিস্তারিত বর্ণনা।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কিছুক্ষণ ধরে প্রথম আলোর হেডিংয়ে দেখলাম ওরা একদম লিড নিউজ করে রাখছে যে ব্যারিস্টার সুমনের সমালোচনা হচ্ছে কি কারণে, যে ঈদে যে প্রধানমন্ত্রীর উপহার, এর মধ্যে 550 শাড়ি এবং লুঙ্গি মিলেছিল, এর মধ্যে দুইটা লুঙ্গি ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর বউকে দেয়া হয়েছে এবং এই বন্ধুর বউরা এই বা বন্ধুরা এই শাড়ি ফেরত দিয়ে দুজন গরিবকে দিয়ে দিছে। কারণ বন্ধুর বউরা দাবি করতেছে যে তারা গরিব না, তারা এই জন্য এই শাড়ি নেয়নি, তারা দিয়ে দিছে। এবং যেহেতু ওই দুই বন্ধু, আমার দুই বন্ধু যেহেতু ফেসবুকে এইটা দিয়েছেন, এই জন্য এইটাকে তারা লিড করে প্রথম আলো দিয়েছেন। তো এই বিষয়ে আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য কেউ বললে হয়তো এইসব বিষয় নিয়ে, আজে বাজে বিষয় নিয়ে আমি কথা বলতাম না। আমি জানি আমি কি করতেছি। যেহেতু প্রথম আলোর মতো একটা পত্রিকা লিখতেছে, তখন আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত। বাংলাদেশের মধ্যে আমার এলাকায় গত 50 বছরে স্বাধীনতার পরে, প্রথম আলো সাহেব আপনি একটু জেনে রাখেন, স্বাধীনতার পরে এই প্রথম আমি প্রধানমন্ত্রী যে একটা উপহার দেন, এইটা প্রথম আমি ফেসবুকে প্রথমেই জানাই দিছি। 550 ঈদ সামগ্রীর মধ্যে প্রতিটা ঈদ সামগ্রী বিভিন্ন লোকের মাধ্যমে দেয়া হয়েছে যে আপনারা বন্টন করবেন। একটা ঈদ সামগ্রীও কোথায় বিক্রি করা হয়েছে এরকম কোনো এলিগেশন ছিল না। কি ছিল যে আমরা, আমাদের লোকরা যারা, কিছু লোক এরা ভুল করতে পারে, তারা গরিব মনে করে যাদেরকে দিছিল, তারা দাবি করতেছেন তাদের মধ্যে দুইজন তারা গরিব না। এই হচ্ছে গিয়ে ফল, এই হচ্ছে গিয়ে দুইটা শাড়ি বিতর্ক। তা আমার কাছে মনে হয়েছে যে প্রথম আলোর মতো একটা পত্রিকা এই রিপোর্টটা করছে বা অনলাইনে নিউজটা করছে, প্রথম আলো হচ্ছে গিয়ে আজকে এমনিতেই তো সারাদিন আমি প্রথম আলোরে নিয়ে চিন্তা করতেছিলাম, প্রথম আলো হচ্ছে গিয়ে সেই প্রথম আলো, যে প্রথম আলো আপনার কাজী সালাউদ্দিন, যিনি বাংলাদেশের ফুটবলটারে একেবারে ধ্বংস করে দিছেন, এই কাজী সালাউদ্দিন সাহেবকে নিয়ে আমি যখন দেখি যে আমাদের সম্মানিত মতিউর রহমান সাহেব তাকে এই যে আজীবন সম্মাননা দিচ্ছেন, তখন আমার কাছে মনে হয় যে আমি কি বলবো প্রথম আলোকে।
এই প্রথম আলোর থেকে সেই প্রথম আলো যে ট্রান্সকম গ্রুপের মালিকানা, আপনারা জানেন যে এই গ্রুপের মালিকানা, মালিক যারা, তারা হত্যা, বিভিন্ন মামলা নিয়ে এখন বিভিন্ন জন জেলে আছেন। এটা নাকি আবার ইদানিং বিক্রি হচ্ছে শুনলাম। তো এই প্রথম আলো আপনার মানুষ তো কোনো কোনো জায়গায় গিয়ে মনে করে যে তারা অন্তত সমাজের ভালো করবেন। এই প্রথম আলো আমি যখন দেখি এত নিচে নেমে গেছে যে তারা, আমার কাছে মনে হয়েছে যে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এরকম কোনো সৎ লোক নিতেই পারতেছে না কোনোভাবে। আপনারা, আমি প্রথম আলোকে আরেকটা কথা বলি। প্রথম আলো, আপনি জেনে রাখেন, আমি ব্যারিস্টার সুমন সেই এমপি যে আমি ঘোষণা দিছি যে আমি যতদিন এমপি থাকবো কোনো ধরনের সম্পদের মালিক হব না। আমি 9.5 লাখ টাকা নিয়ে আমার এইবারের নির্বাচন করছি। আমি ঘোষণা দিছি আগামীবার যদি 5 বছর পরে নির্বাচন করি, তাইলে আমার সম্পদ এই 9.5 লাখ টাকার মতোই থাকবে। ইভেন ব্যারিস্টার হিসেবেও আমি যা ইনকাম করব সব আমার এলাকায় আমি দিয়ে দিব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা কি প্রথম আলোর কোনো লোককে এই ধরনের চ্যালেঞ্জ নিতে পারবেন যে পত্রিকা ব্যবসা করে কোনো সম্পদ করবেন না, ফ্ল্যাট করবেন না, প্লট করবেন না? কারণ আপনারা তো সব সময় মানবতার, ন্যায় পরায়ণতার সবক দিয়ে থাকেন। বলেন না একজন লোক বের করতে আপনার প্রথম আলো থেকে। শুনেন, আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য যা যা করা লাগে সব করতেছি। গ্রিন কার্ড জমা দিছি। সম্পদের কোনো সম্পদ আমি আমার পরিবার সম্পদ বানাবো না এই ঘোষণা দিছি এবং এই অনুযায়ী কাজ করতেছি। প্রতিটা টাকা জায়গায় জায়গায় যতটুকু পারি করতেছি। কখনো 7 লাখ মানুষের দায়িত্ব নিয়ে দেখছেন যে দায়িত্ব দেওয়া হয় 1000 কম্বল পাওয়া যায়, 1200 কম্বল পাওয়া যায়, আর 7 লাখ মানুষ চেয়ে থাকে যে আমরা কখন দিব। 450-500 শাড়ি দেয়া হয়, এর মধ্যে আমার মানুষ থাকে মিনিমাম 3-4 লাখ মানুষ চেয়ে থাকে যে আমি তাদের সবাইকে কিছু না কিছু উপহার দিব। গতকালকে আমার এলাকায় যে পরিমাণ তুফানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার কাছে আছে মাত্র 100 বান টিন, অথচ আমার লাগবে আরো কত বান টিন। এর মধ্যে আমি এমপি হিসাবে সব দায় কি আমি নিতে পারি? আমার এই বন্টন প্রক্রিয়াতে কে কারে দিচ্ছে না দিচ্ছে সব কিছু খেয়াল রাখি। তারপরও কাউরে গরিব মনে করে একটা শাড়ি যদি কেউ দিয়ে থাকে আর উনি যদি গরিব এটা অস্বীকার করেন, এটাও আপনারা যখন লিড নিউজ করেন তখন আমার লজ্জায় আমার কাছে মনে হয় যে আপনারা এই যে আসলে আপনারা কোনোভাবেই বাংলাদেশের ভালো চান না। বাংলাদেশের ভালো চাইলে বাংলাদেশের যে মানুষগুলা সম্ভাবনাময়ী, যে মানুষগুলা ভালো, যে মানুষগুলা ভালো থাকে।
পুরো 5 মিনিট এই ভিডিওর মাঝে আমাদের সেই বিখ্যাত আলোচিত, বহুল আলোচিত প্রিয় ব্যারিস্টার সুমন ভাই এই মনের দুঃখে অনেক গুণের, অনেক জ্ঞানের কথা বলেছেন এবং সিলেটবাসীর উদ্দেশ্য করে অনেক কিছুই বলেছেন। এবং সম্মানিত বন্ধুরা, আপনারা জানতে পারছেন যে ভালো কাজ করে তার সমালোচনা একটু বেশি থাকে এবং সেই সমালোচনার পথ থেকে হাঁটতে হয়, তবেই একটা মানুষ সাকসেসফুল হয়। আমাদের দেশের সাংবাদিকরা এত জঘন্য কাজ করে মাঝে মাঝে, একজন বহুল আলোচিত একজন ভালো মানুষকে নিয়ে মন্তব্য করে তার পত্রিকা ভাইরাল করতে চায়। সেই প্রচেষ্টাই প্রথম আলোর সম্পাদক সেই সুযোগটা কাজে লাগিয়ে সুমন ভাইয়ের বিরুদ্ধে অনেক বদনাম রটিয়েছে। তারই দৃশ্যচিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমি কবি মোহাম্মদ বাচ্চু মিয়া, আমার পেজ বাচ্চু মিডিয়া এবং ইউটিউব চ্যানেল বাচ্চু মিডিয়া থেকে আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।